প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো ভাগ্য ভালো, সৌভাগ্য আসবে, এমন স্বপ্নগুলো কি কি? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে অন্যের অধীনে চাকরি করতে বা কাজ করতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে চেয়ার দেখলে বা চেয়ারে বসতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানাবেন। পঞ্চম প্রশ্ন, বিকাল টাইমে ঘুমানো জায়েজ কিনা, এটা কি হারাম মাকরুহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন, সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে আপনার শীঘ্রই ভালো কিছু ঘটবে, এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবি দিয়ে দরজা খুলতে দেখে অথবা তালা খুলতে দেখে অথবা যে কোনোভাবে চাবি দেখে, এই স্বপ্নটি আপনার জন্য বড়ই ভালো কিছু ঘটার আলামত, সৌভাগ্যের আলামত যে আপনার যেই কাজ অবরুদ্ধ হয়েছে, যেই কাজ আপনি করতে পারছেন না, সেই কাজ দ্রুত সম্পন্ন হবে এবং সেই কাজ উন্মুক্ত হয়ে যাবে। সাথে সাথে আপনি দুশ্মনের উপর বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ, দুশ্মন আপনার কাছে পরাজয় বরণ করবে। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে চাবি দেখে, নিজের হাতেই চাবি আছে, চাবির ছড়া দেখলো, বুঝতে হবে ইজ্জত সম্মান লাভের আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই আপনার মান মর্যাদা বাড়িয়ে দেবেন, এটাও ভালো কিছু ঘটারই আলামত। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নের চাবি দেখা এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত এবং আল্লাহ তাআলা তাকে সব ধরনের ক্ষতি, বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং সব ধরনের দুঃখ কষ্ট দূর করে দেবেন তার জীবন থেকে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের কাছে স্বর্ণর চাবি অথবা রূপার চাবি, এই ধরনের স্বপ্ন দেখা শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত, সে উত্তম কিছু লাভ করবে, অর্থ সম্পদ লাভ করতে পারবে, জীবনে সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চাবি দিয়ে তালা খুলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার প্রয়োজন পূর্ণ হবে, তার হাজত আল্লাহ তাআলা শীঘ্রই পূর্ণ করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একটি চাবি দিয়ে একাধিক তালা খুলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে সুন্দরী মহিলাকে বিবাহ করবে এবং উত্তম কোনো নারীর সাথে তার বিবাহ হয়ে যাবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে ভালো পুরুষের সাথে তার বিবাহ হয়ে যাওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবি দেখে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ এই স্বপ্নের মোট 7-8টি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি হলো যে আল্লাহ তাআলা দুঃখ কষ্ট থেকে তাকে মুক্তি দান করবেন। একটি ব্যাখ্যা হলো তার রোগ শোক দূর হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটি ব্যাখ্যা হলো তার মনের আশা পূরণ হওয়ার আলামত। আরেকটি হলো সে দ্বীনের কাজে শক্তিমত্তা অর্জন করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো তার দোয়া কবুল হবে। আরেকটি ব্যাখ্যা হলো সে হজ করার তৌফিক লাভ করবে। এর প্রত্যেকটি ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শায়েখ, বিকাল টাইমে ঘুমানো জায়েজ কিনা, এটা কি মাকরুহ? দেখুন, বিকাল টাইমে ঘুমানোর তো আসলে সময় না, ঘুমানোর সময় তো হলো রাতে। ওয়াজআলনাল লাইলা লিবাসা, এই জন্য রাতে ঘুমানো। আর হ্যাঁ, দিনের বেলায় দুপুরের সময় কিছুটা বিশ্রাম নেওয়া অথবা কিছুটা ঘুমিয়ে নেওয়া এটা জায়েজ আছে, বরং এটাকে মুস্তাহাব বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই আমলটি বর্ণিত আছে, এটাকে কাইলুলা বলা হয়। সুতরাং দুপুরের সময় সেটা খাওয়ার আগে হতে পারে, দুপুরের খাওয়ার পরে হতে পারে, আপনি ঘুমিয়ে নিতে পারেন, এটা জায়েজ। তবে এটার সীমা হলো আসরের আগ পর্যন্ত। আসরের আগেই আপনি এই কাজ সম্পন্ন করুন, কাইলুলা শেষ করুন। তবে আসরের পরে ঘুমানোকে নিরুৎসাহিত করা হয়েছে, এটাকে মাকরু বলা হয়েছে এবং এটাকে বুদ্ধি লোপ পাওয়া অথবা স্মৃতিশক্তি নষ্ট হওয়ার কারণ বলা হয়েছে। সুতরাং এই আসরের পরে ঘুম, এটা থেকে বিরত থাকা চাই। মাগরিবের সময় ঘুম বিরত থাকা চাই। হ্যাঁ, যদি বিশেষ কোনো অসুবিধা হয়, আপনি অসুস্থতা বোধ করেন, তাহলে কিছুটা ঘুমিয়ে নিতে পারেন, এতে গুনাহ নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে চেয়ার দেখলে বা চেয়ারে বসা দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে চেয়ার দেখাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা স্বপ্নে চেয়ার দেখে আপনাকে বিশেষ বার্তা দিচ্ছেন। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চেয়ার দেখা এটি ইলম শিক্ষা করা এবং জ্ঞানী গুণী হওয়ার আলামত। আপনি দ্বীনের জ্ঞান লাভ করতে পারবেন, আলেম হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চেয়ার দেখে, এই চেয়ার স্বপ্ন দেখার ব্যাখ্যা সম্পর্কে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই স্বপ্নের মোট 6টি ব্যাখ্যা আছে। চেয়ার দেখলে একটি ব্যাখ্যা হলো যে আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি লাভ করবে, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দেবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ক্ষমতা লাভ করতে পারবেন, নেতৃত্ব লাভ করতে পারবেন। চেয়ার স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো আপনি চেয়ার লাভ করতে পারবেন তথা আপনি কোনো ক্ষমতার অধিকারী হবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি সম্পদ লাভ করতে পারবেন, আপনাকে অর্থ সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। একটি ব্যাখ্যা হলো জীবন আপনার কল্যাণময় এবং বরকতময় হবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আকাশে চেয়ারে বসা দেখে যে আকাশের উপরে চেয়ারে আছে অথবা শূন্যে চেয়ারে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত এবং সম্মান মর্যাদা লাভের আলামত এবং তার আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার আলামত এবং মানুষের সাথে তার ভালো সম্পর্ক তৈরি হওয়া বা ইনসাফের আলামত। সে ইনসাফ করতে পারবে মানুষের মধ্যে নেতৃত্ব লাভ করে। আর স্বপ্নে যদি কেউ কাঠের চেয়ার দেখে তাহলে এটি বিবাহ হওয়ার আলামত, বিবাহিত জীবন শুরু হতে যাচ্ছে। এই স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় সাইজের চেয়ার দেখে, বড় পরিষ্কার সুন্দর চেয়ার, তাহলে বুঝতে হবে এটি বিবাহ এবং সম্পদ এবং প্রশংসা লাভের আলামত, সে প্রশংসিত জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চেয়ারে বসা দেখে তাহলে বুঝতে হবে এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চেয়ার ভেঙে যেতে দেখে তাহলে স্বামী অথবা স্ত্রী, এই স্বপ্নে কোনো পুরুষ দেখলে এটি স্ত্রীর মৃত্যুর আলামত বা স্ত্রীর সাথে বিচ্ছেদের আলামত। আর কোনো স্ত্রী দেখলে স্বামীর মৃত্যুর আলামত বা বিচ্ছেদের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চেয়ার ছোট দেখে অথবা পুরাতন দেখে, ভাঙাচোরা চেয়ার দেখে, তাহলে বুঝতে হবে তার স্ত্রী পাপিষ্ঠ হবে অথবা কোনো বদকার নারীর সাথে তার বিবাহ হয়ে যাবে। এটি পুরুষের নারী স্বপ্ন দেখলে একই ব্যাখ্যা এবং অসহায় দরিদ্র হয়ে যাওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের কাছে চেয়ার আছে কিন্তু বসেনি, তাহলে বুঝতে হবে যে সেবা যত্নের জন্য সে কোনো কাজের লোক রাখবে অথবা কাজের মহিলা ঘরে রাখবে, স্ত্রী নয় কিন্তু কোনো মহিলা রাখবে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে অন্যের অধীনে চাকরি করতে বা কাজ করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নের অন্যের অধীনে কাজ করতে দেখা বা চাকরি করতে দেখা এটি একটি সতর্কবার্তার স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে সে অন্যের অধীনে কাজ করছে, চাকরি করছে, চাকর হয়ে আছে, বুঝতে হবে সে বাস্তব জীবনে কঠিন কাজে গ্রেফতার হয়ে যাবে, কঠিন কোনো পরিস্থিতির মধ্যে পড়বে, যার কারণে তার জীবন নষ্ট হয়ে যেতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার অধীনে কেউ কাজ করছে অথবা তার কোনো চাকর আছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভালো কিছু ঘটার আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো ভাগ্য ভালো, সৌভাগ্য আসবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্নে এমন কিছু তো অবশ্যই রয়েছে যেগুলো দেখলে ভালো কিছু ঘটার আলামত এবং আল্লাহ তাআলা সৌভাগ্য লাভের আলামত, ভাগ্য ভালো হওয়ার আলামত, আল্লাহ তাআলা সৌভাগ্য দান করবেন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাদর দেখে, এটি সৌভাগ্যের আলামত এবং ভাগ্য ভালো, শীঘ্রই ভালো কিছু ঘটবে। বিশেষভাবে যদি কেউ সাদা অথবা সবুজ রঙের চাদর নিজে পরিধান করতে দেখে, গায়ে দিতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে সচ্ছলতা লাভ করবে, অর্থ সম্পদ লাভ হবে এবং এটি বড় সৌভাগ্যের বিষয়। সাথে সাথে সে প্রশংসিত জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে নতুন পরিষ্কার চাদর দেখে, নতুন চাদর, তাহলে বুঝতে হবে সে ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, তার ইজ্জত সম্মান লাভ করতে পারবে, ক্ষমতা লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চাদর নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, পুড়ে গিয়েছে, এই স্বপ্নটি অবশ্য নিজের আপনজনের কারো মৃত্যুর সতর্কবার্তা, এটি তাকে সতর্ক করা হচ্ছে। আর হযরত জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সাদা চাদর দেখা বুদ্ধিমান পুত্র সন্তান লাভের আলামত, আর লাল চাদর দেখা অর্থ সম্পদশালী পুত্র সন্তান লাভের আলামত, অর্থাৎ পুত্র সন্তান শীঘ্রই সম্পদশালী হতে পারবে। আর স্বপ্নে যদি কেউ কালো চাদর দেখে তাহলে বুঝতে হবে সে জ্ঞানী গুণী সন্তান লাভ করবে, আলেম সন্তান লাভ করবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে রাতের বেলা চাদর দেখে যে নিজে রাতে চাদর গায়ে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে শীঘ্রই বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই বিবাহ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে নতুন চাদর ক্রয় করতে দেখা অথবা নতুন চাদর কেউ তাকে দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে সে শীঘ্রই বিবাহ করবে এবং তার মাধ্যমে সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চাদর দেখার মোট 10টি ব্যাখ্যা। একটি ব্যাখ্যা হলো যে শীঘ্রই সে সম্পদ লাভ করতে পারবে, আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো সন্তান লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো যে সে দ্বীনের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ।